الرحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ذنوبنا بين يديك نستغفرك ونتوب إليك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. يا الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আয় মৌলাই করিম, আপনার মায়ার বন্দা অখলর লিয়া সামান্য সময় মাত কথা করছি আল্লাহ। আল্লাহ আমি তো ইনসান কুলে জন্মগ্রহণ করছি, নিশ্চয় আমার ভুল ত্রুটি হইব আল্লাহ। আল্লাহ যদি ভুলবশত আমার জবান থাকিয়া কোনো ভুল কথা হইয়া থাকি আল্লাহ, আপনার মায়ার বন্দা অখলর স্মৃতি থাকিয়া মিটাইয়া দিও। আদয়ার মালিক হক কথা যখন কইছে ওখানে তোর উপরে আমরা সারারে আমল করার তৌফিক দান করি আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই এলাকার মানুষ হলে অনেক কষ্ট করিয়া আল্লাহ টাকা পয়সা দিয়া সময় দিয়া সাহায্য করিয়া এই মজলিস রে কায়েম করছেন আল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের ময়দান কঠিন পরেশানির সময় এই মাহফিল আমরা সারার লাগি নাজাতর জরিয়া বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই এলাকার মানুষ হলে তুমি মৌলায় মসজিদ মুখা বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ মসজিদ মাদ্রাসা কি জিনিস বুঝার তৌফিক দান করি আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ মা বইন হকলরে পাক্কা সাচ্চা দিনদার বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, ওয়াক্ত মুতাবিক নামাজ খানাইতে পড়ার তৌফিক দান করি আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে অনেক মানুষ আপনার শাহী দরবার হাত বাড়াইছেন আল্লাহ। আয় আল্লাহ, মাসুম বাচ্চাই আছেন, যুবক যুবক ভাই নকল আছেন, দাড়ি পাকনা মুরব্বী মানুষ সকল আছেন আল্লাহ।
আল্লাহ এই মজলিসের মধ্যে সব থেকে বেশি আমি গুনাহগার আল্লাহ, আমি গুনাহগারের বাইনা আছি, হাজার বাসি আপনার বালা লাগে আল্লাহ। আল্লাহ তান খাতিরে দোয়া খান্তা কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, অনেক ভাই নকলে দিলে দিলে কান্দিতরার কইতরা আমার মা নাই, আমার বাবা নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আপনি আমরার দিলের খবর কইতে পারো আল্লাহ। আয় আল্লাহ, জনম দুঃখিনী মারে আর ইয়া কত মানুষ আপনার শাহী দরবার হাত বাড়াইছেন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমি নিজেও তো আমার জনম দুঃখিনী মারে দুনিয়ার জমিন থেকে হারাই লাইলাম আল্লাহ। আয় আল্লাহ, আমার মতো অসহায় আর কত মানুষ আপনার কাছে হাত উঠাইয়া কান্দিতরা আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যারার মা বাপ এই দুনিয়ার জমিন ছাড়িয়া কবরবাসী হয়ে গেছেন আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা আওলাদ হকলেরে পালতে গিয়ে নিশ্চয় আপনার অনেক হুকুম রে তরক করছেন আল্লাহ। পেশাব পায়খানা বিছনার মধ্যে করছি, আপনার ফরজ রে হয়তো ত্যাগ করে লইছেন আল্লাহ। জানিয়ার না কবরের মধ্যে কোন মামলা করতে আল্লাহ। আওলাদ হিসাবে আপনার কাছে খুঁজি আর আল্লাহ, আমরা জনম দুঃখিনী মা ওগুলোর কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও আল্লাহ। তারার বাবা নাই, ইশারার কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা তারার মা বাপ এই দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন আল্লাহ, হায়াতে তৈবা দান করো, নেক আমলের তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মা বাপর লাগি আমরা রে সদকায়ে জারিয়া হিসাবে কবুল মঞ্জুর ফরমাও। মা বাপর লাগে মা বাপর লাগে বেশি বেশি খিদমত করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরার অভাব অনটন রে তুমি মৌলায় দূর ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, করজিয়া মুসলমান হকলের করজ মানার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা রুজি রোজগারের মধ্যে খয়রে বরকত আতা ফরমাও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়রে বরকত আতা ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরার গুনার কারণে আমরার বেইজ্জত আর বেহুরমত করিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে মানুষের সামনে লাঞ্ছিত আর বঞ্চিত করিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়ে হসপিটালের মধ্যে নিয়ে ভূতানি লইও না আল্লাহ। আল্লাহ অনেক লাইলাজ বেমারি খোলাছেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কুদরতি শিফাখানার দওয়াই দিয়ে তুমি মৌলাই শিফা আনায়াত ফরমাও। আয় মৌলাই করিম, অভাব অনটনের কারণে এটা এলাকার অনেক বাচ্চাই নকল বিদেশ বেঙ্গালুরু বোম্বাই জালিম অকলের পাঞ্জার মধ্যে আছেন আল্লাহ।
আল্লাহ তাআলা কারণে অনেক ছোট ছোট বাচ্চাই নকল অভাব অনটনের কারণে বিদেশ জালিম অকলর পাঞ্জার মধ্যে আছেন আল্লাহ। আল্লাহ তার জান মাল ইমান ইসলামের হেফাজত তুমি আল্লাহ তোমার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, কোনো মার বাপে চাইনা টান টানোর আওলাদ অকল বাড়ির থেকে সরাইয়া দূরেই রাখতা, অভাব অনটনের কারণে ছোট ছোট বাচ্চা জাতিমনি অকলরে বিদেশের জমিনে পাঠাইছেন আল্লাহ। আয় আল্লাহ, বড় ডর লাগে বিদেশের জমিন থেকে যেই সময় ডেড বডি বাড়ির মধ্যে ঘুরাইয়া আনইন আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ অচিন মানুষ দেখি আমরা নিজেও বরদাস্ত করতাম পারি না আল্লাহ, কিন্তু জনম দুঃখিনী মার বাপে আওলাদর লাশ দেখিয়া কিলা বরদাস্ত করবো আল্লাহ। অনেক মা বাপর আওলাদ অকল বিদেশ জালিম অকলর পাঞ্জার মধ্যে আছেন আল্লাহ। আল্লাহ ইতা বাচ্চাই নকলর হেফাজত তুমি আল্লাহ তোমার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ পড়াশোনার উদ্দেশ্যে কেউ মাদ্রাসাত, কেউ কলেজ, কেউ স্কুল, এলাকার বাইরে, ডিস্ট্রিক্টের বাইরে, স্টেটের বাইরে, দেশের বাইরে আমরা এটা এলাকার অনেক বাচ্চাই নকল পড়াশোনার উদ্দেশ্য আছেন আল্লাহ। আল্লাহ ইতার জেহনে জকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মাসাজিদ মাদারিস সকলের তুমি মওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি ইতাত পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা শরারত তুমি মওলা কবুল মঞ্জুর ফরমাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আপনি আলিমুল গায়ব, আপনি আমরার দিলের খবর কইতে পারো আল্লাহ। আল্লাহ যা কিছু কইতাম আর যা কিছু কইছি সমস্ত আপনি দেখরায় জানরায়, সমস্ত কবুল মঞ্জুর ফরমাও। বিফজলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আসসালাম।